নিয়ে এসছে বড় বড় বেগুন, ক্যাপসিকাম, ফুলকপি, ধনে পাতা, শসা। দেখো শসা গাজর সব ভরলাম, শসা গাজর এগুলো সব ধুয়ে রেখেছি। ফুলকপি বাঁধাকপিটা আগের ছিল, টমেটোটা আগের ছিল, কাঁচা লঙ্কা, আর ওইদিকে হচ্ছে পেঁয়াজ পাতা, পেঁয়াজ কলি আর কি বলে। আর এদিকে আলু পেঁয়াজ নিয়ে এসছে, এগুলো ঢালা হয়নি, সব ঢালবো রাত্রেবেলা। চিকেনও এনেছে, চিকেন মাখিয়ে চুকিয়ে রেখে দিয়েছি দই টই দিয়ে, এটা আজকে বানাবো চিকেনটা। চিকেন বানাচ্ছি মানে খাবে দু একজন মানুষ, লোকে খাবে, সেই জন্য আরও বানানো। আমাদের দুজনের জন্য তো চিকেন করাই হয় না, করিও না, খেতেও ভালো লাগে না, কেউ খেলে তখন একটু করা হয়। চলো সকাল সকাল তোমাদেরকে দেখিয়ে দিলাম। গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। এখন টাইম হচ্ছে আটটা। আজকে কী বার? আজকে শুক্রবার। এখন আমার চান টান কিছুই হয়নি, এগুলো কালকের সব, এগুলো দেখা দেখিয়ে দিলাম তোমাদেরকে। এবার আমি কাজকর্ম শুরু করব। চলো দেখতে থাকো সারাদিনে কি হচ্ছে না হচ্ছে। চলো পরে আসছি আবার। মুড়ি খাবে তো? না বলছি তো একটু পরে খাবে, আমি খেয়ে নেবো, আমি খেয়ে নিচ্ছি। মুড়ি ঘুগনি, মুড়ি ঘুগনি, মুড়ি ঘুগনি, মুড়ি ঘুগনি খাবো, মুড়ি ঘুগনি। কালকে ঘুগনি আছে, দিয়ে মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খাবো। খেয়ে নিই, ও বললো চান করে উঠে খাবে। আমি খেয়ে নিয়ে রান্নাটা বসাবো, ওই জন্য বসাবো না, একটু পরেই বসাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। লঙ্কা নিলাম, লঙ্কা লঙ্কা নিয়ে দিয়ে খাবো।
রাত্রেবেলায় মাংস এনে আমার বর ধুয়ে আর মাখিয়ে টাকিয়ে সব রেখে দিয়েছে। দেখো দই, যা যা মশলা বললাম যেগুলো লাগে, খালি চিকেন মশলাটা দিইনি। আর এই দেখো আদা রসুনের পেস্ট করলাম, এটা দেবো। আর এই দেখো পেঁয়াজটা ভাজছি, ও তো একটু পেঁয়াজ দিয়েছি, আর একটু আলু ভেজে রেখেছি। একটু মাংস আলু না দিলে হয় না, তাই জন্য ওই অফিসে দুজন খাবে, সেই জন্যই আরও করা। আমাদের তো অত মাংস টাংস খাই না, কমই খাই। খাই না বলা ভুল, খাই রেস্টুরেন্টে খাই, কিন্তু ঘরে করে দুজন মানুষ না বেশি হয়ে যায় বলে ওই জন্য মাংস খুব একটা আনা হয় না। তো চলো এটা তাহলে কষতে দিয়ে দিই। দিয়ে দিলাম, আলুটাও দিয়ে দিলাম, একবারে ভালো করে সেদ্ধ হয়ে যাবে। মানে কালারটা কি সুন্দর এসছে, দই দিয়ে মাখিয়েছিলাম তো, সারা রাত ছিল মাখানো, ওই জন্য খুব সুন্দর কালার এসছে। আর কিরম তেল ছেড়ে দিয়েছে, তেল আমি কিন্তু বেশি দিইনি, কিন্তু দই থেকেই তেলটা ছেড়েছে। কি সুন্দর কালারটা এসছে, খেতেও আমি মুখে দিয়ে দেখলাম বেশ টেস্ট হচ্ছে। আর একটু কষতে হবে। দেখো ফাইনাল লুক, খুব ভালো হয়েছে খেতে। আর মাংস টাংস সব সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে গলে গেছে। ব্যাস ভাত বসিয়ে দিয়েছি, আমার রান্না কমপ্লিট, মাংস ভাত আর স্যালাড।
चौबीस पच्चीस होगा। बहुत ज़्यादा ट्रेनर पीछे था, वो भी नहीं था। देखा देखी होता है ना।
খেতে এসছে ওরা, আস্তে আস্তে কথা বলছি।
लिंक तो है ना, गड़बड़ चल रहा है क्या? आज हो रहा है, आज हो रहा है।
এই মাত্র খাওয়া দাওয়া করে ওরা গেল, চারজন খেলো, আমার বরকে নিয়ে চারজন, ওরা তিনজন এসেছিলো। মাংসটা বললো ভালো হয়েছে খেতে, আর মিষ্টি ছিল, দই ছিল, ওগুলো সব দিলাম, ভালো লাগলো খেতে। দিয়ে দুনিয়া বাসন হয়েছে, সেই বাসনগুলো এখন ধুচ্ছি বসে বসে, ধুয়ে তারপরে একটু শোবো, নাহলে হবে না। এই দেখো বাসনগুলো সব ধুচ্ছি, ধোয়া হয়ে গেছে খানিকটা। দেখো বাসন সব হয়েছে কত, প্লেটগুলো ধুলাম, পাটপাট ধুলাম, মাংস একটু রইলো, কালকে খাবো, কালকে খেতে বেশি ভালো লাগে বাসিটা। চলো বাসন কটা ধুয়ে নিই।
अनबॉक्सिंग कर रहे हैं, देखते हैं क्या है।
हम वो ऑनलाइन बुक किए थे, लेकिन हमको याद भी नहीं है।
क्या है? ओ बैक कवर।
ओ मोबाइल कवर है, बैक कवर है,
हाँ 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 हाँ, बुक किए तो भूल गए। अच्छा है, ठीक है,
ठीक है बिल्कुल ठीक।
चलो चलेगा। ये ड्राई वाला जो सूखा चीज़
अच्छा
बड़ी अच्छा से पिसाता है, यूट्यूब में तो देखे हैं।
अच्छा, खी खी वाला
हाँ
सूखा चीज़ पीसने के लिए,
हाँ, वो सूखा ड्राई फ्रूट्स।
ड्राई फ्रूट्स वगैरह सब ना।
हाँ हाँ हाँ, नहीं खुलेगा नहीं।
तो ये खुलेगा नहीं, ये बस इसको लगाना है और इसको स्विच लगाएंगे और ये अपने घूमेगा ना।
हाँ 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 हाँ।
अरे अच्छा है, कितना लिया मुझे कहाँ गया इसका पता।
क्या खाएगी रे तुम लोग? खाने के लिए आई है पूरी यार चिकन चिकन गरम करने के लिए दिए हैं।
पूरी यस <laughs> बढ़िया चिकन
बस को अच्छा लगा है, जानती है। अरे नहीं आएगी?
अभी आएगी, दस मिनट में उसको फ़ोन करेंगे।
हाँ
हाँ
ठीक।
अरे बोलिए।
पूरी खाने आए हैं,
और
पूरी क्या चीज़ से पूरी खाइए?
पूरी खा रहे हैं, कुछ कुछ सब्जी उब्जी है, जैसे भी हो ऐसे भी चलेगा।
चिकन खा रहे हैं बोलिए।
अरे बाप रे,
हाँ
पूरी डाल दिए हैं और इसमें चिकन है। चिकन जो खाते हैं ना, मतलब सोचेगा नहीं दिया है, चिकन है।
बढ़िया से रखना नहीं है, खाना है।
हाँ
हाँ
गरम है।
अब टिफिन में कुछ लेकर आना है, कुछ भी।
कहाँ पर कुछ भी।
हाँ ठीक ना,
हाँ तो अंडा फ्राई लाएंगे,
देखिए ज़्यादा ऐसे
हाँ
नहीं ज़्यादा नहीं, वो थोड़ा ऐसे।
मत कीजिएगा, फिर गिरेगा। हाँ हाँ,
ठीक ना, हाँ ठीक।
मज़ा आएगा ना
पूरी चिकन पार्टी।
पूरी चिकन पार्टी। हम भी खा रहा है तभी बोलेगा अभी खाना खाया फिर भी पूरी।
वो तो ये स्नैक्स है शाम का। आदमी लोग।
सुतल वाला कौन है देखो, इधर का हुआ
हाँ उसका दो गो था ना। अरे तो दोनों खड़ा है, सुत्ता वाला ये तो सर का है,
ऊपर वाला नहीं है, ऊपर वाला दूसरा चीज़ है।
ये वाला ये वाला ये नहीं है,
हाँ वो है बुद्ध मूर्ति है।
ये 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 कोई कुछ बोल देता है ना, मंगा फिर आपको खिलाएंगे।
और वो पत्ता जो है एकदम बेकार, खा नहीं पाते हैं, मीठा है ना। <laughs> Bye bye.
Bye bye.
ভিডিও।
মিষ্টিগুলো দেখে ভাববি যে এমনি মিষ্টি, কিন্তু এটা সুগার ফ্রি।
না, সুগার ফ্রি মিষ্টি।
এটা ঘুগনি।
কোথায় যাচ্ছে?
ওটা এটা নিয়ে নাও।
এটা কই? ও মিষ্টিটা আমার।
কি? হুম, আর এটা নিয়ে নাও। ঘুগনিটা কিছুটা ঢালো।
হ্যাঁ, কটরিতে নেবো, কটরিতে।
জলের বোতল কোথায় আছে?
ওই এখানে আছে, এখানে এখানে
এখানে নেই। এটা কি ভালো তো? কারো কে খেয়েছে এটা?
আমি আমি আমি
ও
জল চামচি
হ্যাঁ, ওই এখনো পালিয়েছে, ওই দেখো দাদা, ওই দেখো।
মারতে পেরেছি, খুব জ্বালাচ্ছে।
তাই না?
হ্যাঁ, তখন থেকে মারতে মারার চেষ্টা করছি, অথচ মারতে পারছি না। এর মধ্যে তো আচারটা খেয়ে খেয়েছে, ঘি খেলো।
ভালো লেগেছে তো আচার।
হ্যাঁ, ভালো লেগেছে না? এটা খেয়েছে, ঘি খেলো,
হুম, আর সব মিলিয়ে তোমার চিকেনটা কতজন খেলো?
ভালোই।
নজন।
নজন খেলো।
চার চার পাঁচ ছয় সাত আট, ওকে দিয়ে পাঠিয়ে দিয়েছে, নজন খেয়েছে।
ওকে দিলাম যে ওই কি না বিয়ের।
হুম, বিকেল লাগে নজন খেয়েছে, নজন। আবার ওরা লুচি করলো, সে খেয়ে গিয়ে আবার লুচি করলো।
হুম, হ্যাঁ, ও এসে আমাকে বলছে পুরি খাইনি, পুরি খাই।
হুম
আমি আর বুঝতে পারছি না কে পুরি খাবে।
হুম
হাম খাएंगे, হাম পুরি খাएंगे।
হুম, নিচের থেকেই বলছে আমরা खा के नहीं आई है रे। हाँ तो है, पूरी खाने का मन किया, चिकन के साथ पूरी खाएंगे। हम लोग जाओ पूरी खाएंगे।
দিয়ে ও ভাবে যে আটা মেখে আমাকে করতে হবে। আমি
হুম, তাই তো বলেছে, हम आटा गूंदेंगे, पिंकी बोले যাও।
আটা মাখা আমার আছে।
হুম,
ও তাই, thank you thank you, যাইয়ে আপ যাইয়ে। খুব আনন্দ করে খেলাম, আমিও খেলাম ওদের সাথে, ভালো লাগলো গো।
আমার খেতে আমার ইচ্ছে করছিল, তো তখন ওই এটা এসেছিলো, ওই ভাগলপুরি, ও দিল সব, চা ফা সব দিল,
হ্যাঁ হ্যাঁ, ও ও চা নিয়ে এসেছিল,
চা সেও ভাজা ওইগুলো সব আনলো।
ওই জন্য আমি তো জিজ্ঞেস করলাম আমি চা করতাম নাকি, কি জানি, তাই বললাম।
না না, চা নিয়ে এসেছিলো।
চলো খেয়ে নিই। নিজের ঘরের মতন করে কি সুন্দর বসে সামনে আমি ঘুরঘুর করছি।
ঠিক আছে। হুম, বাবা ওপরে আমাদের ওপরে যে ফ্ল্যাটটা গেলাম হচ্ছে সবাই মিলে, ফ্ল্যাট পুরো এই, হুম, পুরো এরিয়াতে এরকম ফ্ল্যাট নেই, বিধ্বংস ফ্ল্যাট, বাপরে বাপ।
ওই যখন তখন গেলে আমাদের উপরটায়
হুম, ও চাইবাসার এমএলএ ও।
যেটা খুব তাড়াতাড়ি কাজ হচ্ছে।
হুম, খাট বানাচ্ছে ভালো ডিমান্ড, ষাট সত্তর হাজার টাকা দিয়ে ওই ছোটোটাই কাঠের তো বানিয়ে নিলে হয়।
তবে যে ও তাই জন্য ঠাক ঠুক ঠাক ঠুক আওয়াজ আসছে।
মস্ত একদম। আবার ঘরের ভেতর থেকে কী করছে বলো তো, ঘরের ভেতর থেকে আবার সিঁড়ি, কাঠের সিঁড়ি বানিয়ে ওপরে গেছে। ওপরে একটা রুম আর টেরাস আছে, ছাদ আছে ওপরে, এর এর ওপরে ওটা এক্সট্রা একটাই বানানো হয়েছিল ডুপ্লেক্স।
ও হ্যাঁ, এবার নিজে তো দেখবো তো তোমরা যখন গেলাম বলে না তো দেখতাম।
হুম, পুরো কাঠের সিঁড়ি করেছে। হুম।
এই হয়ে গেল। আর চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। গুড নাইট, শুভরাত্রি। আবার কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। আমি এখন আমার চেহারাটা দেখাচ্ছি না, এই জন্য মাথায় তেল দিয়েছি। কালকে শ্যাম্পু করবো। আজ মাংস টাংস সব খাওয়া হলো তো, কালকে শ্যাম্পু করবো। আর তেল দিলে তো শ্যাম্পু করতেই হবে, সেই জন্য আমি দেখালাম না। Tata, good night.